তুই ইয়া ঘোড়া ডিম দেখছস?
হম, ঘোড়ার বলে ডিম হয়।
তাইলে তুই কিছু জানোসই না। আঙ্গে দাদি কইছে, তুই তখন ছোট আছিলি, আঙ্গে দাদি কইছে ঘোড়ার এত বড় ডিম, ওই ডিম তুই একলা খাওয়ার হবি না।
এ আমি আঙ্গে দাদি ম্যান নাই গে, ওর দাদি একলাই আছে।
তুই তাইলে কিছু জানোসই না আঙ্গে দাদি সম্পর্কে। আঙ্গে দাদি মেলা বছর আগে থেকে জন্ম নিছে। হ্যাঁ।
হম, তোর দাদি একলাই জানবো নি, তার মানে তো হ্যাঁ তুই ফেরলা হয়েছে না যা। এ কান্দিস না, এলে নে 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 খেলবো। হ্যাঁ আমরা খেলবো।
এ তুই ভালা রে, তুই থাক আমি বাদ যাই, খিদে লাগছে না।
হ্যাঁ আমিও যাবো।
আয় আঙ্গে বেটা ভাত দিম আয়।
হ্যাঁ
হ্যাঁ
আমরা পিন্দে থাকলে প্যান্ট কিসের জন্য বানাইছে?
ঈদের আনন্দ নাইলে প্যান বানা দিছে ঈদের জন্য, ঈদের নতুন প্যান কিনছি আমরা।
ওই ইগরাম হলো চিনস না, ইগরাম হলো আমাকে কইছে যে ঢাকার জন্য দিতে প্যান্ট।
হ্যাঁ চলো না চলো না,
হ্যাঁ আসলে বানাইতে হইলে জন্য।
ছাড় কইস না, চলো না। আরে মেলা দেরি করে আসছি, মান ধরে মারব।
এ যদি তোকে যদি মারে না তাহলে আমি তোর পিছে থাকবো, আমি দম মারবো, আমার কথা কইস না। হ্যাঁ
তুই একটা বন্ধুলি যা, আমাক মারবো আর তুই দূর মারবি।
হম, তোর মা মারবো, আমি গেলাম তোরা আর তোকে মারবো আমাকে মারবো।
আচ্ছা হোক, যাই দিয়ে আগে কি হয়। ও মা, মা, ও মা, রে মা কয় রে? ও মা, মা কয় রে? ও মা, খিদে লাগছে, মা রে, মা গুনে গেছে রে, মা গুনে গেছে রে।
কান্দিস না, আঙ্গাত ম্যান গেছে।
ও মা, ও মা,
হ্যাঁ কান্দিস না, আসবো।
মা গুনে গেছে রে। ও মা, মা গুনে গেছে রে। ও মা,
কান্দিস না, আঙ্গাবাত ম্যান গেছে তো আঙ্গাবাত দেখে আসি।
আমার খিদে লাগছে। ও মা, আলে গুনে গেছে রে। ও মা, মা গুনে গেছে রে।
আমরা আমি আলা বাজে। হ্যাঁ মা ম্যান কোন গেছে, আমি আলা দেখি আমার কি জানাই।
আমি ভয় গেল না। ও মা, আলে
এগুলো আমার বেটা তোর কি হয়েছে রে? হ্যাঁ দেখ তো তাহলে কেমনে করে পারছে। কি হয়েছে তোর? কি হয়েছে?
তুই কুটিয়ে গেছিলি, আমাকে তুই কুটিয়ে গেছিলি, আমার কি জানে কি জানে তালি রে।
কুড়ে কুড়ে দেখ তো কি হয়েছে শুনি আগে। দেখছ মুখের ভাষা দেখছ? তোর বাপ বাড়িতে নাই, দে তুই আজকে বেঁচে গেলি।
তুই আমাকে মারলি না, আমি থাকবেন না তোর ভাই, থাকবেন না,
জাগা যা যা যা। সেদিন খালি ওই দোকানত বড়িটা পাইলে তোর মতো যাই দেখা নাই না মুখ যা উড়ে যাবে, যা।
থাকলাম না তোর ভাই, দেরি করে খাবার পাইবি না ভাই। এ মফিজুল।